Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের জীবনবিজ্ঞান সাবজেক্ট নিয়ে। জীবনবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় আছে জীবনের প্রবাহমানতা, সেখান থেকে সেরা বাছাই করা গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে উপস্থিত করছি উত্তর সহ। এইভাবে কিন্তু কোনো প্ল্যাটফর্মে কোনো কোনো ইউটিউব চ্যানেলেও তোমরা উত্তর সহ প্রত্যেকটি ভিডিও পাবে না। তো আমার এই চ্যানেলেই এই সুযোগটা রয়েছে, তাই তোমাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পরবর্তী নেক্সট ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ক্রোমোজোম কি নিয়ে গঠিত? প্রশ্নগুলো এক নম্বরের হলেও আমি কিন্তু তোমাদের উত্তর এমনভাবেই সাজিয়ে দিয়েছি যাতে করে দুই নম্বর তিন নম্বর যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা বিষয় সম্পর্কে জেনে রাখতে পারো বা যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো। দেখো, ক্রোমোজোম কি নিয়ে গঠিত? ক্রোমোজোম মূলত ডিএনএ ও প্রোটিন দ্বারা গঠিত। শুধুমাত্র ক্রোমোজোম ডিএনএ নিয়ে গঠিত এইভাবে উত্তর অনেক বইতে তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি তোমাদের একটু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি যে ক্রোমোজোম মূলত ডিএনএ ও প্রোটিন দ্বারা গঠিত। বিশেষত হিস্টোন প্রোটিন, যে হিস্টোন প্রোটিন আছে সেই হিস্টোন প্রোটিন দ্বারা গঠিত। ডিএনএ তন্তুতে গঠিত জিনই জীবের বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। নেক্সট প্রশ্ন, পুরুষ মানুষের সেক্স ক্রোমোজোমগুলি কি? উত্তর, পুরুষ মানুষের সেক্স ক্রোমোজোম হলো এক্স ওয়াই, অর্থাৎ একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে। দেখো, ক্লাসটিকে কিন্তু একদমই হালকাভাবে নেবে না, কারণ এখানে এক নম্বরের প্রশ্নগুলোও আমি কিন্তু একটু বিস্তারিত বলেছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ তোমাদের বোঝার সুবিধার্থে। যেহেতু জীবনবিজ্ঞানের প্রশ্ন এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে উল্টো রকমভাবে প্রশ্নগুলো আসে, তোমাদের প্রশ্ন পড়তে বা বুঝতে, উত্তর বুঝতেই সমস্যা হয়, তাই উত্তরে একেবারে জীবনবিজ্ঞানটাকে পুরো ঘেঁটে দিয়ে চলে আসো তোমরা, পরীক্ষার ক্ষেত্রে দেখা যায়। তো সেই জন্যই বলছি বিস্তারিত এইভাবে আলোচনা করে যেহেতু বুঝিয়ে দিয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে এবং বুঝবে, আর খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই উত্তরগুলো নোট ডাউন করে নেবে, ঠিক আছে? তো তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, স্ত্রী মানুষের সেক্স ক্রোমোজোমগুলি কি? স্ত্রী মানুষের সেক্স ক্রোমোজোম হলো এক্স এক্স, অর্থাৎ দুটি এক্স ক্রোমোজোম থাকে স্ত্রী মানুষের সেক্স ক্রোমোজোমে। আজকের এই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করবে এবং পরবর্তী ক্লাসে আমি তোমাদের মাধ্যমিক লেভেলের যেভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে সেইভাবে দিয়ে তোমাদের একটা মক টেস্ট নেব, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন, মানুষের শুক্রাণুতে ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর, মানুষের শুক্রাণুতে তেইশটি ক্রোমোজোম থাকে, এটি একটি হ্যাপ্লয়েড কোষ। শুধুমাত্র তেইশটি ক্রোমোজোম থাকে এটা বললেও যথেষ্ট হতো, কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম যে এটি একটি হ্যাপ্লয়েড কোষ। এটা কোন কোষ প্রশ্ন তো ঘুরিয়ে আসতেই পারে, তাই সেইভাবে বুঝিয়ে দিলাম। নেক্সট প্রশ্ন দেখে নাও, প্রাথমিক বা মুখ্য খোঁজ কি? উত্তর, উদ্ভিদের কাণ্ডের শীর্ষে যে কুঁড়ি থাকে তাকে মুখ্য বা প্রাথমিক খোঁজ বলে। এটি সাধারণত লম্বালম্বি বৃদ্ধির দায়িত্বে থাকে। ছয় নম্বর প্রশ্ন, উদ্ভিদ দেহে কোন অঙ্গের রেণু উৎপন্ন হয়? উত্তর, উদ্ভিদে রেণু উৎপন্ন হয় ফুলের পুংকেশর বা অ্যান্থার অংশে।
রেণু উৎপাদন পদ্ধতিকে কি বলে? রেণু উৎপাদন পদ্ধতিকে বা প্রক্রিয়াকে মাইওসিস বা অপুষ্পজনন বিভাজন বলে। কাইনেটোকোর কোথায় থাকে? উত্তর, কাইনেটোকোর থাকে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে। এটি হলো এক ধরনের প্রোটিন কাঠামো যেখানে স্পিন্ডল তন্তু যুক্ত হয়ে ক্রোমোজোম টানে। অর্থাৎ এক নম্বরের প্রশ্ন যদি আসে কাইনেটোকোর কোথায় থাকে, তাহলে শুধুমাত্র উত্তর হবে সেন্ট্রোমিয়ারে। একটা কথা জানিয়ে রাখি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু মাত্র নিরানব্বই টাকায় ইতিহাসের সম্পূর্ণ নোটস কিনে নিতে পারো। ছোট প্রশ্ন থেকে শুরু করে টু মার্কসের প্রশ্ন, ফোর মার্কসের প্রশ্ন এবং এইট মার্কসের সমগ্র প্রশ্ন উত্তর সহ নোটস পাবে এবং দু হাজার ছাব্বিশ সালের যে সাজেশান, সেই সাজেশানও তোমরা বিস্তারিত পেয়ে যাবে সেখানে। এছাড়াও তোমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হবে, সেখানে তোমরা প্রতিদিন কিছু না কিছু নোটস পেতে থাকবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, তারপর হচ্ছে তোমাদের ইংলিশের বিভিন্ন রাইটিং, লেটার ইত্যাদি সব কিছুই তোমরা সেখানে ফ্রিতে পেতে থাকবে। অর্থাৎ তোমরা একবারই নোটস কিনছো না মাত্র নিরানব্বই টাকায়, তারপরে কিন্তু একেবারে পরীক্ষা পর্যন্ত, পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সম্পূর্ণ ফ্রি সাবস্ক্রিপশান সেখানে পাচ্ছ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। ওকে, যারা যারা এই সাবস্ক্রিপশান নিতে চাইছো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। নেক্সট প্রশ্ন, ডিএনএ কাকে বলে? ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড হলো বংশগতির প্রধান বাহক অণু, যা জিন তৈরি করে এবং জীবের গঠন ও কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। জিন কাকে বলে? উত্তর, জিন হলো ডিএনএর এমন একটি নির্দিষ্ট অংশ যা কোনো একটি নির্দিষ্ট বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, স্পিন্ডল তন্তু কি? উত্তর, কোষ বিভাজনের সময় সেন্ট্রিওল থেকে যে তন্তুগুলি তৈরি হয় এবং ক্রোমোজোমকে দুই মেরুর দিকে টানে টেনে নিয়ে যায় তাকে স্পিন্ডল তন্তু বলে। নেক্সট প্রশ্ন, অপুষ্পজনন বিভাজন কাকে বলে? উত্তর, যে কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয় এবং বংশগত বৈচিত্র্য ঘটে তাকে অপুষ্পজনন বিভাজন বা মায়োসিস মাইওসিস বলে। মাইওসিস বিভাজনের বৈশিষ্ট্য লেখো। একবার ডিএনএ প্রতিলিপি হয়ে দুইবার কোষ বিভাজন ঘটে, চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়, বংশগত বৈচিত্র্য সৃষ্টি হয়, এটি যৌন কোষ উৎপাদনের জন্য দায়ী। চারটি পয়েন্ট তোমরা এক দুই তিন চার করে পয়েন্ট করতে পারো, ক খ গ ঘ করে পয়েন্ট করতে পারো। আর কোনো পয়েন্ট না করে এইভাবেও তোমরা বৈশিষ্ট্যও লিখতে পারো, স্টার মার্ক দিয়েও রাখতে পারো। নেক্সট, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড কাকে বলে উদাহরণ দাও। এই হ্যাপ্লয়েড আর ডিপ্লয়েড কিন্তু পার্থক্যও আসে, তোমরা যদি এই কাকে বলেটাকেই দুদিকে সাজিয়ে দাও বা পার্থক্য বলে লিখে দাও তাহলেও কিন্তু চলবে। দেখো, যেসব কোষে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম থাকে তারা হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েডের সংকেত তোমরা দেখছো এন, শুধু এন। যেমন শুক্রাণু, শুক্রাণু হচ্ছে এন সমান টোয়েন্টি থ্রি। আর যেসব কোষে জোড়া ক্রোমোজোম থাকে তারা ডিপ্লয়েড, অর্থাৎ টু এন। যেমন দেহকোষ হচ্ছে টু এন, অর্থাৎ ডবল সমান তেইশ, তেইশ ডবল হলে কি হয় ছেচল্লিশ। জেনেটিক বৈচিত্র্য কিভাবে সৃষ্টি হয়? উত্তর, মাইওসিস বিভাজনের সময় ক্রসিং ওভার এবং র্যান্ডম সংমিশ্রণের ফলে জিনগত বৈচিত্র্য সৃষ্টি হয়। ক্রসিং ওভার কাকে বলে? উত্তর, মাইওসিস বিভাজনের সময় সমজাতীয় ক্রোমোজোমের অংশবিশেষের পরস্পরের মধ্যে অদল বদলকে ক্রসিং ওভার বলে। এটি বংশগত বৈচিত্র্য সৃষ্টি করে। রেণু কিভাবে পরিবাহিত হয়? উত্তর, রেণু হাওয়া, পোকামাকড়, জল, পশু পাখি ইত্যাদির মাধ্যমে পরিবাহিত হয়ে স্ত্রী অঙ্গে পৌঁছায়। এই প্রক্রিয়াকে পরাগায়ন বলে বা পরাগরেণু আমরা পড়েছি, পরাগরেণু বলে। ঠিক আছে, দেখো প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে কটা প্রশ্ন দিচ্ছি আর একটা লাস্ট বাকি আছে, এটাও তোমরা দেখে নাও একটু খাতায়, অতি অবশ্যই কিন্তু নোট ডাউন করে নেবে। মানুষের নারী ও পুরুষ সন্তানের জন্ম কিভাবে নির্ধারিত হয়? উত্তর, পুরুষের শুক্রাণুতে এক্স বা ওয়াই ক্রোমোজোম থাকে। যদি এক্স যুক্ত শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তবে কন্যা অর্থাৎ ডবল এক্স, এবং ওয়াই যুক্ত হলে পুত্র সন্তান অর্থাৎ এক্স ওয়াই জন্মায়। একটু বুঝে পড়বে। এখান থেকে আমি তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে যে কঠিন কঠিন প্রশ্ন আসে, অর্থাৎ এই প্রশ্নগুলোকেই এমনভাবে কঠিনভাবে সাজিয়ে দেওয়া হয় যে স্টুডেন্টদের পক্ষে বোঝা মুশকিল হয়ে যায় যে প্রশ্নের উত্তরটা কি হতে পারে। ঠিক আছে, তো আমি পরবর্তী ক্লাসে সেটা একটা মক টেস্ট আকারে নিয়ে বুঝিয়ে দেব। ওকে, যদি ভিডিওটি একটু তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না এবং পাশে থাকা লাইক বাটনটি যদি মনে হয় তাহলে ক্লিক করে যাবে। ওকে, ধন্যবাদ।